নমস্কার। Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা হরি মহারাজের কথা আলোচনা করব। হরি মহারাজ বলছেন, যদি দাঁত হঠাৎ জীবের উপর জোরে পড়িয়া জীবকে জোরে কাটিয়ে দেয়, তা হইলে কি লোকে পাথরের নুড়ি দিয়া দাঁত ভাঙিয়া ফেলে? তা কখনো কেহ করে না, কারণ দাঁত যাহার জিহ্বাও তাহার। যখন এক পরমাত্মা আমার এবং অন্য সকলের মধ্যে বিরাজিত, তখন অপরের দোষ দর্শন বা নিন্দাবাদ অনুচিত। মা দয়া করেই দুঃখ দেন, আমাদের কর্ম ক্ষয় হয়, কল্যাণ হয়। আমরা এত সুখপ্রিয় যে ইহা হৃদয়ঙ্গম করতে পারি না। ছোট্ট অথচ কি অসাধারণ কথা বললেন হরি মহারাজ। মানুষের জীবনে দুঃখ আসলে কি হয়? মানুষ ভয় পেয়ে যায়, দিশেহারা হয়ে যায়, হতাশ হয়ে যায়, কি করবি ভেবে পারে না, সঠিক কোনো সিদ্ধান্ত নিতে পারে না। অথচ দুঃখ, মা সারদা বলছেন, ঈশ্বরের দয়ার দান। তিনি মানুষকে দয়া করে দুঃখ দেন তাকে অনুভব করার জন্য। যতক্ষণ দুঃখ থাকে ততক্ষণ মানুষ ঈশ্বরকে অনুভব করার চেষ্টা করে। আর দুঃখ না থাকলে মানুষ এতই সুখপ্রিয়, আরামপ্রিয় যে মানুষ সেই আরাম, সেই সুখপ্রিয়তা এতটাই তাকে মহাবিষ্ট করে ফেলে যে সেখান থেকে সে বেরোতে পারে না। তাই মানুষ বুঝতে পারে না সুখ মানুষকে এতটাই।